যুবকটা বিদায় নিয়ে চলে যায়। বিদায় নিয়ে চলে যাওয়ার পথে ঘরের বাইরে দেখে একটা ভিক্ষুক দাঁড়ায় আছে। ভিক্ষুক দাঁড়াইয়া বলতেছে, আমাকে কিছু দাও, আল্লাহ কারীম আমাকে কিছু ভিক্ষা দাও। পকেটে যা ছিল সব বের করে দিয়েছে ফকির। ফকির হাত তুলে দোয়া করেছে, হে আল্লাহ, তার হায়াতকে আপনি বাড়ায়া দেন, আরো কিছুদিন যেন বাঁচতে পারে। আবার পরের দিন দেখা গেল আজরাইল আগের মতন আবার আসছে দাউদ পয়গম্বরের কাছে। আসার পরে দাউদ নবী বলেন, কি জন্য আসছো? সাক্ষাতের জন্য না জান নেওয়ার জন্য? বলে, না, সাক্ষাতের জন্য আসছি। আগের দিনের মধ্যে দেখা যায় ওই যুবক বান্দাটা হাজির। এবার দাউদ পয়গম্বর বলেন, আপনি বলছিলেন তার জান নিয়ে দিবেন, সে কি জীবিত এখন আছে? আজরাইল বলে, আমি তো ভেবে চিন্তা করে পাই না, আল্লাহকে প্রশ্ন করেছিলাম কি জন্য তার জান আমি নিতে পারলাম না, তার কাছে আমি যেতে পারলাম না। বলে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিলেন, ওই যে যুবক বান্দাটা যখন আপনার রুম থেকে বের হয়ে যায়, রুমের সামনে যখন একটা ভিক্ষুক দাঁড়ায়া যায়, ভিক্ষুক যখন কিছু সাহায্য তার কাছে চায়, পকেট থেকে বের করে দিয়েছে ছয় দিরহাম, আর বলেছে, হে আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ তাআলার রাস্তায় এক টাকা দান করলে আল্লাহ এক গুণে দশ গুণ দান করেন। ছয় দিরহাম দান করেছে, একে দশ, এজন্য ছয় দিরহাম দান করার কারণে আল্লাহ তার হায়াত ষাট বছর পর্যন্ত বাড়ায় দিলে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠ আল্লাহ দিয়েছিলেন এত সুন্দর। দাউদ নবী যখন সাগরের কিনারে দাঁড়াইয়া জাবুর তেলাওয়াত করতেন, সাগরের মাছগুলা এসে দাঁড়াইয়া থাকতো, উনার সাথে জিকির করত। দাউদ নবী যখন জাবুর তেলাওয়াত করতেন, শূন্য আকাশে উড়াল দেওয়া পাখিগুলা দাঁড়ায় থাকতো। আল্লাহ দাউদ নবীকে এত ক্ষমতা দান করেছিলেন, দাউদ নবীকে এমন একটা যুগের মধ্যে প্রেরণ করলেন যেই যুগে মানুষ লোহার কাজ ছিল, লোহার কাজ করত। দাউদ নবীর কাছে আল্লাহ এমন একটা মর্যাদা দিয়েছিলেন, তিনি যে কোনো লোহার মধ্যে ধরলে সেটা তুলার মতো নরম হয়ে যেত। দাউদ নবী সর্বপ্রথম লোহা বটি, দা, খন্তা, কুড়াল এগুলা বানিয়ে বিক্রি করেছিলেন। দাউদ পয়গম্বর আল্লাহ উনাকে সেই ক্ষমতা দান করেছিলেন, উনি যখন কোনো লোহার মধ্যে ধরতেন, এই লোহা তুলার মতো নরম হয়ে যেত। নিজের হাতে তিনি বিভিন্ন ধরনের দা বটি বানাইয়া বাজারে নিয়ে বিক্রি করতেন। অন্যান্য ব্যবসায়ীরা তো মাথায় হাত, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে সবাই এই অস্ত্রগুলা কিনে নিয়ে যায়। কুরআনুল কারীমে একটা সূরা আছে, সূরা হাদিদ। হাদিদ মানে লোহা। লোহা যে আমাদের কত বড় সম্পদ, ওই লোহার কাজের প্রচলন, ছুরি দা বটির প্রচলন শুরু হয়েছিল হযরত দাউদ পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। আবার জান্নাতের ভিতরে দাউদ পয়গম্বর, ওনাকে বলা হবে, ওগো দাউদ, আল্লাহ আপনাকে কণ্ঠ দিয়েছিলেন বড় সুন্দর। জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে চলে যাবে, এমন একটা মজলিস আল্লাহ তাআলা এমন একটা মাহফিল সাজাবেন, যেই মাহফিলের সভাপতির দায়িত্ব পালন করবেন স্বয়ং আমার আল্লাহ। এই মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন। এই মাহফিলের বিশেষ মেহমান উপস্থিত থাকবেন পয়গম্বর দাউদ। পয়গম্বর দাউদকে বলা হবে, ওগো দাউদ নবী, আল্লাহ আপনাকে যে সুন্দর কণ্ঠ দান করেছিলেন, আপনি যখন জাবুর তেলাওয়াত করতেন, ওই সমুদ্রের মাছগুলা আপনার পাশে এসে দাঁড়ায় থাকতো, শূন্যে পাখিগুলা উড়াল দিয়ে যাইতে পারতো না, আপনার সুর শুনিয়া যাইতো। জান্নাতের ভিতরে দাউদ পয়গম্বরকে বলা হবে, ওগো দাউদ, আজকে আপনি কুরআন তেলাওয়াত করে শোনায়া দেন জান্নাতীদেরকে। দাউদ পয়গম্বর সূরা মুজাম্মিল তেলাওয়াত করবেন। দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া জান্নাতীরা এত পাগল, এত পাগল পারা হয়ে যাবে, সবাই অচেতন হয়ে যাবে। অচেতন হইয়া হুঁশ নাই, বহু সময় বহু বছর পেরিয়ে যাবে। আল্লাহ তখন জান্নাতীদেরকে বলবেন, এই যে দাউদের কণ্ঠ মাত্র শুনলা, এটা তো আমার দেওয়া কণ্ঠ। ওই যে দুনিয়াতে মিশরের কারি আব্দুল বাসিরের তেলাওয়াত শুনে বহু মানুষ কানের হাড়ি পেটে কলিজা পেটে মারা যাইত। এত সুন্দর সুর আল্লাহ দিয়েছিলেন, এত আকর্ষণ দিয়েছিলেন, তেলাওয়াত শুনে কলিজা পেটে মারা যাইত। এমন সুরওয়ালা মানুষ এখন পাওয়া যায় না। দুনিয়ার মানুষের তেলাওয়াত শুনে যদি মানুষের এমন হালত হয়, দাউদ নবীর কণ্ঠের তেলাওয়াত শুনিয়া জান্নাতীরা পাগল পারা হয়ে যাবে। আমার আল্লাহ বলবেন, জান্নাতীরা থাম, দুনিয়াতে বহু মানুষের কণ্ঠ শুনিয়া তো তুমি পাগল হয়ে গেছো, এটা তো আমার দেওয়া কণ্ঠ ছিল। দাউদ যে কণ্ঠ দিয়েছি এটা আমার দেওয়া কণ্ঠ, যে আল্লাহ কণ্ঠ দিয়েছে ওই আল্লাহর কণ্ঠ তো এখনো শুনো নাই। ওই আল্লাহর কণ্ঠ কেমন হতে পারে যে আল্লাহ বানাইছে, কণ্ঠ বানাইয়া দাউদ রে দিছে, যিনি সৃষ্টি করেছেন উনার কাছে না জানি কেমন কণ্ঠ হতে পারে। দাউদ নবীর কণ্ঠ শুনিয়ে পাগল পারা হয়ে গেলা, এখনো তো আমার কণ্ঠ শুনো নাই। এইভাবে দাউদ নবী শোনাবেন। তারপরে বিশ্ব নবীকে বলা হবে, আপনার উপর কোরআন নাজিল হয়েছিল, আপনি একটু শোনায়া দেন। বিশ্ব নবীর তেলাওয়াত শুনিয়া জান্নাতীরা আরো পাগল, সবাই অচেতন হয়ে যাবে। এইভাবে সত্তর হাজার বছর চলে যাবে। জান্নাতের একটা মাহফিল, কেউ ভাববে মাত্র সামান্য সময় গেছে। সুবহানাল্লাহ বলবে। সত্তর হাজার বছর চলে যাবে, শেষ হয় না। দাউদ পয়গম্বর মালাকুল মাউতের সাথে বড় সম্পর্ক, মালাকুল মাউত আজরাইলের সাথে বড় সম্পর্ক ছিল। প্রতিদিন আজরাইল আইসা একবার সাক্ষাৎ করতেন। দাউদ নবী বলতেন, আজকে কি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো না জান কবজ করার জন্য আসছো? বলে না, সাক্ষাৎ করার জন্য আসছি। এইভাবে প্রতিদিন আসেন, আসার পর পরই প্রশ্ন করেন, কি জন্য আসছো? সাক্ষাতের জন্য আসছো নাকি আমার জান নেওয়ার জন্য আসছো? বলে না, সাক্ষাতের জন্য আসছি। এইভাবে একদিন আসার পরে দাউদ নবীর পাশেই দেখা গেল একজন যুবক, সুদর্শন যুবক বসা আছে। ওই যুবকের দিকে তাকাইয়া তাকাইয়া আজরাইল হাসে। এবার দাউদ নবী বলেন, কেন হাসতেছো? বলে, হাসতেছি এজন্য, এই যে যুবক বান্দাটা হাসতেছে তার হায়াত মাত্র কয়েক ঘন্টা আস, এক থেকে দুই দিন মাত্র আস, সময় শেষ, কিন্তু হাসতেছে, জানে না, জানে না এটাই তার শেষ হাসি। যুবকটা বিদায় নিয়ে চলে যায়। বিদায় নিয়ে চলে যাওয়ার পথে ঘরের বাইরে দেখে একটা ভিক্ষুক দাঁড়ায় আছে। ভিক্ষুক দাঁড়াইয়া বলতেছে, আমাকে কিছু দাও, আল্লাহ কারীম, আমাকে কিছু ভিক্ষা দাও। পকেটে যা ছিল সব বের করে দিয়েছে ফকির। ফকির হাত তুলে দোয়া করেছে, হে আল্লাহ, তার হায়াতকে আপনি বাড়ায়া দেন, আরো কিছুদিন যেন বাঁচতে পারে। আবার পরের দিন দেখা গেল আজরাইল আগের মতন আবার আসছে দাউদ পয়গম্বরের কাছে। আসার পরে দাউদ নবী বলেন, কি জন্য আসছো? সাক্ষাতের জন্য না জান নেওয়ার জন্য? বলে না, সাক্ষাতের জন্য আসছি। আগের দিনের মধ্যে দেখা যায় ওই যুবক বান্দাটা হাজির। এবার দাউদ পয়গম্বর বলেন, আপনি বলছিলেন তার জান নিয়ে দিবেন, সে কি জীবিত এখন আছে? আজরাইল বলে, আমি তো ভেবে চিন্তা করে পাই না, আল্লাহকে প্রশ্ন করেছিলাম কি জন্য তার জান আমি নিতে পারলাম না, তার কাছে আমি যেতে পারলাম না। বলে আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানায় দিলেন, ওই যে যুবক বান্দাটা যখন আপনার রুম থেকে বের হয়ে যায়, রুমের সামনে যখন একটা ভিক্ষুক দাঁড়ায়া যায়, ভিক্ষুক যখন কিছু সাহায্য তার কাছে চায়, পকেট থেকে বের করে দিয়েছে ছয় দিরহাম, আর বলেছে, হে আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ তাআলার রাস্তায় এক টাকা দান করলে আল্লাহ এক গুণে দশ গুণ দান করেন। ছয় দিরহাম দান করেছে, একে দশ। এজন্য ছয় দিরহাম দান করার কারণে আল্লাহ তার হায়াত ষাট বছর পর্যন্ত বাড়ায় দিলে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগিসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা, কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদর, বহার হালে তুহি মেরা নিগাদার, ইয়া এলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হায়, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর।